কতটুকু আমার জন্য তুমি কুরবানি করতে পারো, এইটা দেখার জন্য তোমাকে আমি এই স্বপ্নটা দেখাইছি। ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুয়া, এইভাবেই আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, যেভাবে কোরআনের মধ্যে বলেছেন, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখাইছো, আর আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমি আল্লাহ তোমার কুরবানি কবুল করেছি। আর তোমার কুরবানি কবুল করার পরে আমি এত খুশি হয়েছি তোমার কাজের মধ্যে যে কিয়ামত পর্যন্ত যত লোক আসবো তাদের মধ্যে যদি মালদার হয়, মালে নেশাব হয়, সমস্ত মানুষের উপরে তোমার এই আমলটা আমি ওয়াজিব করে দিলাম। তারা এইভাবে মহাব্বতের বস্তু জানোয়ার যে সময় কুরবানি করবে, এই তোমার মতো আমি তাদেরকে আওয়াজ দিয়ে তাদেরকে ডাক দিয়ে বলবো যে মালদারেরা, তোমরা, আমি যে তোমাদেরকে মাল দিয়েছি, সম্পদ দিয়েছি, এই ইব্রাহিম মতো ছেলে কুরবানি করার জন্য আমি বলি নাই, একটা মাল একটা জানোয়ার আমার রাস্তায় কুরবানি করার জন্য আমি মাল দিয়েছি। এই মাল যে সময় আমার রাস্তায় তোমরা কুরবানি করবা, শুধুমাত্র কুরবানি করা দেরি, আমি আল্লাহ তোমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো ডাক দিতে আমি দেরি করব না, তার মতো তোমাদেরকে আমি ডাক দিব, এ মুমিনেরা তোমরা স্বপ্নকে বাস্তবায়ন করে দেখাইছো। ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন। আর এইভাবেই যারা মুহসিন ইব্রাহিম আলাইহিস সালামের মতো ইখলাসের সহিত আল্লাহর জন্য নিজের মহব্বতের মাল, নিজের মহব্বতের জানোয়ার আল্লাহর রাস্তায় তাদের কুরবানি করবেন, তাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো বদলায় সব নিয়ামত আল্লাহ তাআলা তাদেরকেও দিবেন। সুবহানাল্লাহ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুল বালাউল মুবিন। এটা বহুত বড় একটা পরীক্ষা ছিল, স্পষ্ট পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। এটা আপনার আমাদের জন্য পরীক্ষা। আপনারা দেখবেন বহুত গরিব লোক আছে, তারা এরকম কোন মতে তাদের মালে নেশাব, তবু কুরবানি না দিলে ভালো লাগে না, তারা কুরবানি দেয়। বহুত মালদার লোক আছে, এমনি কঞ্জুস হয়ে যায় কুরবানি আসলে, রোজা আসলে কঞ্জুস হয়ে যায়, কোন ভিখারি আসলে কঞ্জুস হয়ে যায়, তাদের পকেটে মাল থাকে না। না, আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দিয়েছেন, নিয়ামতের কদর করেন। সবার কাছে চায় নাই রোজা, আপনার কাছে সবার কাছে আল্লাহ তাআলা চাইছে রোজা রাখো, নামাজ সবার কাছে চাইছে রোজা কি করো, রোজা রাখো। হজ সবাইকে আল্লাহ বলে নাই সবাই হজ করো, কুরবানি সবার জন্য বলে নাই সবাই কুরবানি করো। নির্দিষ্ট কিছু মানুষ, নবী তো এক লাখ চব্বিশ হাজার কম ও বেশি নবী আসছেন, কিন্তু সবার কাছে কিন্তু আল্লাহ তাআলা ছেলের কুরবানি চান নাই। আল্লাহ তাআলা এক একজন মানুষকে এক এক পর্যায়ে রাখছেন, বাযুহুম লিবাযিন দারাজাত। কেউ যদি মালিক, কেউ কর্মচারী, কেউ যদি ড্রাইভার, কেউ হ্যান্ডিম্যান, কেউ যদি ইমাম, কেউ মুক্তাদি, কেউ শিক্ষক, কেউ ছাত্র, কেউ হইলো ফ্যাক্টরির মালিক, কেউ হইলো লেবার। এইভাবে পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা একজনকে আরেকজন আরেকজনের উপরে মর্যাদা দিয়ে রাখছেন। যাকে মাল দিয়েছেন, যাকে মালদার বানাইছেন, সে যদি জবাহ না করে, ইবনে মাজার হাদিস, عن أبو هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله تعالى عليه وسلم قال من كان له سعة, যার মাল আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন, যার মাল আছে, যাকে আল্লাহ তাআলা মাল দিয়েছে, সম্পদ দিয়েছেন, ওয়ালাম ইউযাহি, আর সে যদি কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে জানি আমার ঈদগাহের মধ্যে সে আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত রাগান্বিত হয়ে বলেছেন, যদি মালদার মালে নেসাব সে যদি কুরবানি না করে ঈদের নামাজের জন্য, আল্লাহর নবী বলতেছেন ঈদের নামাজের জন্য সে জানে আমার ঈদগাহেতে আসে না। এজন্য সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ তাআলা দিয়া ধন বুঝে মন, আল্লাহ তাআলা সিনে নিতে কতক্ষণ, যার জন্য যারা আমরা মালদার মালে নেসাব একলা না পারি ভাগি, গরু না পারি একটা বকরি, আল্লাহর রাস্তায় অন্তর থেকে ইখলাসের সহিত মন খুলে আল্লাহ কি ওয়াস্তে আমরা কুরবানি করব। কুরবানি কতটুকু? আল্লাহ তাআলা কি বলতেছেন সূরা হাজ্জের সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এত লজিক এই আয়াতের মধ্যে। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা, হারগিজ नहीं পৌঁছতা, হারগিজ नहीं পৌঁছতা। লান শব্দের অর্থ তাকিদ করে বলে যে কোন সময় পৌঁছে না। কি যে যেটা কুরবানি তোমরা করতেছো যে জানোয়ারে, তার মাংস তার রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না, আমি চাই না, মাংসও চাই না, তার রক্তও চাই না, তার পশম কোনো কিছুই আমি চাই না। তোমরা জবাহ করবা, তোমরা তার মাংস ভক্ষণ করবা, সব কিছু তোমরা চামড়া দিয়ে তোমরা লাভবান হবা, আমি কিছু চাই না। কি চাই? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই যে তাকওয়া তোমাদের অন্তরের মধ্যে যেটা নিয়ত, এটা আমি দেখব, এই নিয়তটাকে আমি চাই। তোমরা প্রথমেই নিয়ত করো যে আমি যে কুরবানি করব একমাত্র আল্লাহকে ওয়াস্তে করব। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহকে ওয়াস্তে কুরবানি করেছিলেন, এইভাবে আমি পাক্কা নিয়ত করে আল্লাহ কি ওয়াস্তে একমাত্র আল্লাহর জন্য আমি কুরবানি করব। আর আপনি কুরবানি করা দেরি, আল্লাহ কবুল করা দেরি না, আল্লাহ কবুল করা দেরি না। এই জন্য কুরবানি করার আগে সর্বপ্রথম আমরা ইখলাসিয়তে নিয়ত আমরা পরিপূর্ণ পোখতা করে নিব, নিয়তটা আমরা শক্ত করে নিব, মজবুত করে নিব, লিল্লাহিয়াত আল্লাহকে ওয়াস্তে আমরা সকলেই করব।